আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অতিশয় সুমহান স্রষ্টা প্রতিপালক আল্লাহ, তার এক অপরূপ সৃষ্টি প্রজাপতি। প্রজাপতির সব কিছুই সুন্দর। এটা যদি বসে থাকে তাও সুন্দর, যদি উড়ন্ত অবস্থায় থাকে তাও সুন্দর, ফুলে ফুলে ঘুরে বেড়ায় তাও সুন্দর। প্রজাপতি কোনোভাবেই কোনো ক্ষতি করে না, উল্টা পরাগায়ন প্রক্রিয়ায় এটা অবিস্মরণীয় উপকার করে। পরাগায়ন যদি না থাকে, ফার্টিলাইজেশন যদি না হয়, তাহলে বাম পাশে কি মারাত্মক পরিণতি হতে পারে একটা ফুলের বা একটা ফলের, আর ডান পাশে হলুদ পরাগায়নের ফসল। একইভাবে একটা মানুষের জীবনও অকেজো হতে পারে যদি স্রষ্টার সংস্পর্শে না আসে। প্রজাপতির জীবনে নানান ধাপ, ডিম, শুককীট, মুখকীট, এগুলোকে কিন্তু কেউ প্রজাপতি বলে না। শুধু উড়ন্ত প্রজাপতি, পূর্ণাঙ্গ প্রজাপতিকেই সব প্রজাপতি বলে। ওগুলোকে বলবে প্রজাপতির ডিম, প্রজাপতির বাচ্চা, প্রজাপতির পুত্তলি। কেউ প্রজাপতি বলে না, কিন্তু তো প্রজাপতি। বিভিন্ন দশা, ডিম, শুককীট, মুখকীটেরও নানান দশা, এরপরে পূর্ণাঙ্গ প্রজাপতি। প্রজাপতির ডিম তেমন কোনো ক্ষতি করে না, একেবারে কোনোই ক্ষতি করে না এরকম না, তেমন কোনো ক্ষতি করে না, উপকারও নাই বললেই চলে। শুককীট মানে যেটা বাচ্চা, শুধুই ক্ষতি করে, উপকারের নামগন্ধ আছে বলে একজন এন্টোমোলজিস্ট হিসাবে আমার জানা নাই। বিশ্লেষণ করলে পাওয়া যাবে। এই যে পাতা খেয়ে শেষ করে দিচ্ছে, ডালপালা সব খেয়ে ফেলে। মুখকীট বা পুত্তলি উপকারও নাই, তেমন অপকারও নাই। খুব বেশি হয়ে গেলে সমস্যা। স্বাভাবিক অবস্থায় এরকম একটা পুত্তলি ঝুলে থাকলে আপনার গাছের তেমন কোনো ক্ষতি হবে না। পূর্ণাঙ্গ প্রজাপতি অন্যদিকে, যার শুধুই উপকার। শুককীট এক অবস্থা থেকে আরেক অবস্থায় পরিবর্তিত হয়। সবচেয়ে মজার ঘটনা হলো, শুককীট যখন এক অবস্থা থেকে আরেক অবস্থায় পরিবর্তিত হয় তখন তার খোলস বদলায়। এই যে দেখেন, এটা খোলস বদলাচ্ছে, এটা খোলস বদলাই ফেলছে। এই যে খোলস বদলায়, আগের খোলস ফেলে নতুন খোলস, পুরাতন খোলস ফেলে যাওয়া খোলস দেখা যায়, কিন্তু যখন সে পুরাতন খোলস বদলায়ে নতুন অবস্থায় যায়, ওইটা কিন্তু দেখা যায় না, তার গায়ের সঙ্গেই এমনভাবে থাকে যে ধীরে ধীরে বাড়ে, শেষ পর্যন্ত যায়, আবার সুনির্দিষ্ট সময় ওটা খোলার সময় হয়, দেখা যায় না সেটা। শুককীটের শেষ দশায় ঘটে অন্যরকম এক ঘটনা, যখন সে পরিবর্তন হয়ে মুখকীটে বা পুত্তলিতে পরিণত হয়। শুককীট দশা বদলানোর সময়ে খোলস বদলাতো, পুরাতন খোলস ছেড়ে নতুন খোলস নিত, আগের স্লাইডে দেখলাম। মুখকীটে সে খোলস বদলায় না, সে পুরোপুরি অন্যরকম এক খোলসে আবৃত হয়। সে খোলস পাল্টায় না, বরং খোলসের ভিতরে নিজেই পুরোপুরি ঢুকে পড়ে। এটা একরকম। এরপরে আস্তে আস্তে এই শেষ হলো, এই খোলসের ভিতরে সে পুরোপুরি ঢুকে পড়ছে। আর ওইখানে আমরা দেখেছি খোলস নিচে পিছনে ফেলে দিয়ে সে সামনে ফ্রেশ আগায়ে যাচ্ছে। মুকুটে পরিণত হওয়ার সময় তার খুব কষ্ট হয়। এরপরে যখন মুকুট হয়ে যায়, একদম চুপচাপ, খাওয়া নাই, দাওয়া নাই, হাঁটা চলা নাই, কথাবার্তা নাই, একটা অচল অসার অবস্থা হলো মুকুট বা পুত্তলি। দেখেন, এটা কি কেউ জীবিত কিছু বলবে? মুকুট থেকে পূর্ণাঙ্গ প্রজাপতি বের হওয়ার দৃশ্য, বাট এটা it starts from egg, একেবারে পুরা একটা জীবন বর্ণনা। এটা হলো প্রজাপতির ডিম থেকে শুরু করে অ্যাডাল্ট প্রজাপতি পর্যন্ত লাইফ সাইকেলটা। আমরা বিজ্ঞানের কাছে এ ব্যাপারে ঋণী। ডিম থেকে বাচ্চা ফুটে বের হচ্ছে, দেখেন বের হয়ে সে কি করে, ডিমের খোলসটাই খেয়ে ফেলতেছে। খালি খাওয়া ছাড়া আর কিচ্ছু বোঝে না। হাজিও এখন খাওয়া ছাড়া কিছুই বোঝে না, খেয়ে যাচ্ছে, খালি খাওয়া। এরপরে ওই পুত্তলি হচ্ছে। দেখেন দেখেন, এটা খেয়াল করে রাখবেন যে আমি বলেছিলাম কষ্ট হয়। দেখেন সাফারিংস, সুবহানাল্লাহ। এটা যদি আমি না দেখতাম, না শিখতাম। দেখেন তার লাফালাফি, দেখেন মানে কষ্টে তার জীবনের পরিবর্তনের এক অংশে কি রকম কষ্ট তার, দেখেন তার কষ্ট। মনে রাখেন হাজিরা, সেম কষ্ট আপনি করেছেন, করার কথা ছিল, স্থির হয়ে গেল, এখন সে ফেটে বের হচ্ছে।
বের হচ্ছে অ্যাডাল্ট প্রজাপতি, বের হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন সবাই, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যদি এটা ভালো করে বুঝে সুবহানাল্লাহ একবার বলেন, হাজার লক্ষ বছরের গুনাহ মাফ হবে, কোটি কোটি সওয়াব হবে। এরপরে ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে অ্যাডাল্ট। নির্দিষ্ট সময় শেষে মুখকিট কেটে বের হয় পূর্ণাঙ্গ প্রজাপতি। আমরা দেখলাম কিভাবে বের হয়, উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়। শুককীটের চেয়ে সম্পূর্ণ ভিন্ন খাবার, ঢং ঢাঙ্গও আলাদা। আরো অবাক করা বিষয় হলো, তার খাবার সংগ্রহের সাথেই সে যেখানে খাইতে যায় শুধু খায় না, সেখানে বিরাট উপকার করে আসে। খাবার সংগ্রহের সাথেই সে উদ্ভিদের জন্যে এক অকল্পনীয় অবদান রাখে। পরাগায়নের মাধ্যমে উদ্ভিদের বংশবৃদ্ধি ঘটায়, ফুলে ফলে ফসলে ভরে তোলে জীবন। সৃষ্টির সেরা মানুষের তাহলে কি ভূমিকা হওয়া উচিত? প্রজাপতি যদি এই করে, তাহলে সে তো আর আশরাফুল মখলুকাত না, সে তো আর খলিফা না। প্রজাপতি খলিফা না হওয়া যদি এত কাম করতে পারে, তা খলিফাদের কি কাম করা উচিত, কেমন করে করা উচিত? সেই মানুষ প্রধানত দুই রকম, অবিশ্বাসী কাফের, বিশ্বাসী মুমিন। বিশ্বাসীরা আবার চার ভাগে বিভক্ত, মুমিন, মুসলিম, মুত্তাকি আর মহসিন। মুমিন মানে বিশ্বাসী, আল্লাহর নির্ধারিত বিষয়সমূহে বিশ্বাস স্থাপন করে। মুসলিম আল্লাহর নির্ধারিত কর্মসমূহ সম্পাদন করে, কাজ করে, খালি বিশ্বাস করে না, কামও করে। মুত্তাকি অত্যন্ত সজাগ, সচেতনতা এবং সতর্কতার সঙ্গে কাজ করে। মহসিন স্রষ্টার সন্তুষ্টির জন্য সার্বক্ষণিক, স্বতঃস্ফূর্ত এবং আন্তরিকভাবে কাজ করে। এই যে পাঁচ ধরনের কাফের থেকে শুরু করে মহসিন, তাদের উদাহরণ। এক পরন্ত বিকালে মালিক বারান্দায় হেলান দিয়ে রোদের মধ্যে বলল, এই কে আছো, আমাকে এক কাপ চা দাও তো। প্রথম চাকর কাফের ফোঁস ফোঁস করতে করতে বলল, পারবো না, অস্বীকারী। দ্বিতীয় বলল, দিচ্ছি স্যার। রান্নাঘরের দিকে দৌড় দিল, অন্য এক কাজে কি মনে করে ভুলে যায়, আর দেওয়া হলো না।
3 নাম্বার মুসলিম কাজ করলো, কিন্তু কার কাপ, এটা কি পিয়নের কাপ না মালিকের কাপ খেয়াল করেনি। এর মধ্যে কি মালিকের ডায়াবেটিস আছে, চিনি দিবে না দিবে না খেয়াল করেনি, এক কাপ চা বানা নিয়ে এসে দিয়ে গেল। মুত্তাকি মালিকের কাপ কোনটা জানে, ট্রে দিতে হবে, স্যার এই সময় একটু বিস্কিট খাই, সেটাও দিতে হবে। সচেতনতার সঙ্গে, সাবধানতার সঙ্গে এক কাপ চা দিয়ে স্যার চা। মহসিন পঞ্চম ব্যক্তি, ওই চাকরের মতো যে চাকর মালিকের সব কিছুই সময় মতো তার মনের মতো করে। সে খেয়াল করেছিল মালিক দুইবার হাঁচি দিল, তিনবার নাক মুছল, তাই সে মালিকের কাপে সব কিছু মালিকের মতো করে লং আর আদা দিয়ে অতিরিক্ত দিয়ে অসাধারণ এক কাপ চা বানিয়ে মালিকের গা ঘেঁষে দাঁড়িয়ে বলল, নেন স্যার চা। চা থেকে লং আদার গন্ধে মালিক জানতে চান, লং আদা দিয়েছিস কেন রে? মালিকের গলার মধ্যে অন্যরকমের ভাব, লং আদা দিয়েছিস কেন রে? কি স্নেহ, কি মমতা। চাকর বলে, আপনাকে দুবার নাক ঝাড়তে আর হাঁচি দিতে দেখলাম তো তাই। মালিক তাকে বুকে জড়িয়ে বলবেন, তুই এত ভালো, সব সময় আমার দিকে নজর রাখিস, তোকে অনেক ধন্যবাদ, তুই আমার একান্ত প্রিয় চাকর, তোর কোনো চিন্তা নাই, আমি তোর প্রতি পুরোপুরি সন্তুষ্ট। ইচ্ছা হয় এরকম চাকর হতে? ইচ্ছা হয় নাকি ওই চাকর এর আগেরগুলো? কালিমা পাঠ করে মানুষ মুমিন হয়, ইমানদার হয়। নামাজ, যাকাত, পর্দা পুশিদার মাধ্যমে মুমিনরা মুসলিম হয়, আনুগত্য প্রকাশ করে। রোজা মুমিনকে মুত্তাকি বানায়, আর হজ মানুষকে মহসিন বানায়। আমরা আজকে কাদের নিয়ে প্রোগ্রাম করছি? মহসিনদেরকে নিয়ে। মহসিন হলো স্বতঃস্ফূর্তভাবে কর্ম সম্পাদনকারী, মালিককে খুশি করতে মনের আনন্দে কাজ করে। মহসিনদেরকে আল্লাহওয়ালা, আল্লাহ প্রেমিক, আল্লাহ পাগল মানুষ বলা যায়। হাজি আল্লাহর প্রতিনিধি, হাদিস দেখেছেন। সফলভাবে দায়িত্ব পালনের জন্যে যে গুণ, বৈশিষ্ট্য, যোগ্যতা, দক্ষতা, আন্তরিকতা প্রয়োজন, এর চূড়ান্ত রূপই হলো মহসিন। মহসিন নিজের স্বার্থ উদ্ধারের ধান্দায় মালিককে এক্সপ্লয়েট করে না, ক্ষুদ্র ব্যক্তি স্বার্থে মালিকের চাকরি করে না, সেরে বেতনের লোভে কাজ করে না, সুবিধা পেলে মালিকের প্রশংসা, একটু অসুবিধা হলেই সমালোচনা, অপছন্দ। মহসিন এরকম হয় না। সে মালিকের বিপদ দেখে পালায় না, বরং মালিকের যে কোনো ক্ষতি প্রাণ দিয়ে বন্ধ করার চেষ্টা করে।
মালিকের বিরুদ্ধে সকল চক্রান্ত জীবন দিয়ে ঠেকানোর চেষ্টা করে। মালিকের বিরুদ্ধবাদীদের চক্রান্তের ব্যাপারে সে সবসময় সর্বদা সজাগ সচেতন থাকে, বুকে রক্ত দিয়ে তা ঠেকানোর চেষ্টা করে। হজ পালনের মাধ্যমে হাজি অসাধারণ মহসিনে পরিণত হয়। কিভাবে? হজ আনুষ্ঠানিকতার চারটি স্থান মিনা, আরাফা, মুজদালিফা, কাবা। কাজ কয়টা? সাতটা যদি বলি, নয়টাকে সংক্ষেপ করে আমরা চারটা বানাইছি। এহরাম, তালবিয়া, ওকুফ, মিনা, আরাফা, মুজদালিফা, পাথর নিক্ষেপ, কোরবানি, চুল কাটা, কাবার তোয়াফ এবং সাই। ওই বিদায়ী তোয়াফ যদি বলেন, ওটাও তোয়াফের মধ্যেই। প্রজাপতির শুক্কির যেমন খোলস বদলায়, হজ উপলক্ষে হাজিও খোলস বদলায়। যখন সিদ্ধান্ত নেয়, প্রি রেজিস্ট্রেশন করে, রেজিস্ট্রেশন করে, তার খোলস বদলায়, এক ধাপ থেকে আরেক ধাপে যায়। এরপরে এহরামের কাপড়, আগের কাপড় বদলিয়ে সে এহরামের কাপড় পরে, পরে না পরে না? খোলস বদলানোর আগের অবস্থা আর খোলস বদলানোর পরের অবস্থা প্রজাপতির বাচ্চার কি এক থাকে? তাহলে হাজির এহরাম পরার আগের অবস্থা আর এহরাম পরার পরের অবস্থা কেন এক থাকবে? প্রজাপতির শুক্কির যেমন চূড়ান্ত খোলস বদলিয়ে ভিন্ন এক খোলস ধারণ করে মুখ কেটে রূপান্তরিত হয়, হাজি ও মিনা, আরাফা, মুজদালিফার অবস্থানে মুখকিটে পরিণত হয়। মুখকিটে রূপান্তর অনেক কঠিন এবং জটিল। মনে করেন স্লাইডটা দেখেছিলেন, হাজির জন্য মিনা, আরাফা, মুজদালিফার অবস্থানও অনেক কঠিন, অনেক সংকটের। মুক্কিটের সুনির্দিষ্ট সময় পার হওয়ার পর যেমন মুক্কিট কেটে পূর্ণাঙ্গ প্রজাপতি বের হয়, হাজিও তেমনি পাথর নিক্ষেপ, কুরবানি শেষে চুল কেটে পূর্ণাঙ্গ প্রজাপতি হয়ে বের হয়। কি আশ্চর্য! তাই তো হজের তোয়াফ আর সাইতে এহরাম লাগে না। প্রজাপতি যেমন এখন আর শুক্কিটের মতো হাউ মাউ করে যেখানে খুশি যায় না, যা সামনে পায় তাই খায় না, তার খাদ্য নিখুঁত নির্যাস, ফুলের নির্যাস। সাধারণ পাতাটাও, ওই ফুলের গাছের পাতাটাও সে খায় না, ডালে মুখ দেয় না। সে ফুলের মধ্যে সংরক্ষিত স্পেশাল, তার জন্য যেটা সংরক্ষিত সেটাই সে খায়। হাজিও এখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর কাবার তোয়াফ উপভোগ করে।
পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, এর উপরে আর কোনো দামি জিনিস নাই। সেই কাবার স্পর্শ সে উপলব্ধি করে, অনুভব করে, চুষে নেওয়ার চেষ্টা করে। আর সে সুবাদে এ ঘরের মালিক থেকে বিচ্ছিন্ন যে মানুষগুলো, যাদের পরাগায়নের অভাবে শুকায় যাচ্ছে, তাদেরকে মালিকের সঙ্গে যুক্ত করার কাজে আত্মনিয়োগ করে। সাফা মারওয়ার সাই প্রজাপতির প্রাথমিক লাফালাফির মতোই হাজির দায়িত্ব পালনের দৌড়ঝাঁপের মহড়া। প্রজাপতি পুত্তলি থেকে বের হওয়ার পরে যেরকম 2-4-5 মিনিট একটু ওখানেই লাফালাফি করে, হাজির সাইও চলে আসার পরে যে লাফালাফি করবে তারই মহড়া। প্রজাপতিকে পরাগায়ন প্রক্রিয়ায় যেমন নানা প্রতিকূলতার সম্মুখীন হতে হয়, হাজির মিশন বাস্তবায়নেও এক মারাত্মক প্রতিকূলতার নাম হলো শয়তান। হাজি মিনায় অবস্থান করে শয়তান নিধনের যাবতীয় কলা কৌশল আয়ত্ত করে, দৃঢ় প্রত্যয়ী আত্মনির্ভরশীল হয়। হাজির দু চোখ যেন প্রজাপতির চোখ, হাজির হাত যেন প্রজাপতির ডানা। তার বসে থাকাতেও আনন্দ, উড়ে বেড়ানোতেও উৎফুল্লতা। তার খাদ্য ও অন্যের কোনো ক্ষতি করে না, আর তার পরাগায়ন ছাড়া প্রাণী জগতই বাঁচে না। হাজি আর এখন ডালপাতা গাছ ধ্বংস করে না, বিশ্ব উপভোগ করে অন্য রকমের এক আনন্দ। হাজি এখন সবারই নজর কাড়ে। হাজি আত্মনিয়োগ করে ইমান, ইসলাম, তাকওয়া, এহসান সম্প্রসারণে মালিকের রেণু কোরআনের বাণী বিলিয়ে বেড়ায় ফুল থেকে ফুলে, ফলে ফসলে ভরে ওঠে জীবন। তাই আমার স্লোগান, হাজি এক দুরন্ত উড়ন্ত প্রজাপতি। ইতিহাসের এক শ্রেষ্ঠ প্রজাপতি ইব্রাহিম আলাইহিস সালাম। হাজিরা অবশ্যই তাকে রেসপেক্ট করবে, অবশ্যই তাকে মনের গহীনে স্থান দিবে। চাঁদ সূর্য গ্রহ তারা দেখে এক একক স্রষ্টাকে খুঁজে পেয়েছিলেন ইব্রাহিম। পরিবার, সমাজ, রাষ্ট্রকে ভুলের মধ্যে হাবুডুবু খেতে দেখলেন, সংশোধনের আপ্রাণ উদ্যোগ নিলেন। পিতার অসহযোগিতা, সম্প্রদায়ের বিরোধিতা, শাসকের রক্তচক্ষু তাকে টলাতে পারেনি, দাও দাও আগুন তাকে পোড়াতে পারেনি, দেশ ছাড়তে পিছপা হননি, পুত্রকে কুরবানি করতে ইতস্তত করেননি। সূরা সাফফাতের তাকে মহসিন সম্বোধন করে পুরস্কৃত করলেন, দায়িত্ব দিলেন ইমানের রেণু দিয়ে মানবতার পরাগায়নে। ঘুরে বেড়ান দেশ থেকে দেশান্তরে, একটু মনকষ্ট নাই। কি উৎফুল্ল! যারা শোনে না তাদের কাছ থেকে চলে যাচ্ছেন নতুনদের কাছে শোনাতে। সে সূত্রে আকুল আহ্বান, আমি সহ আপনাদের সবার কাছে, বাংলাদেশের সকল হাজী ভাই বোন এবং গোটা পৃথিবীর সকল হাজী ভাই বোনের কাছে আকুল আবেদন, আসুন মাকাম ইব্রাহিমের পরশে ধন্য ভাই বোনেরা, আসুন আমরাও ইব্রাহিম হই। প্রথমে ত্যাগ, পরে ভোগ। ঠিক উল্টা, যখন আমাদের পৃথিবীটা আগে ভোগ পরে ত্যাগ। আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, চীন, জাপান আগে ভোগ পরে ত্যাগ। হাজিরাও আগে ভোগ পরে ত্যাগ। যদি ইব্রাহিম হন আগে ত্যাগ পরে ভোগ। দেখেন আল্লাহ এই ত্যাগই ইব্রাহিমকে কি ভোগের সম্মানে সম্মানিত করেছেন। কোরআন পড়েন, আমাদের ইব্রাহিম যেমন কোরআন বলে, বইটা থাকলে নিয়ে যায়েন। হাজিরা ইব্রাহিমকে না চিনলে হাজি হতে পারবেন না। ইব্রাহিমকে চিনতেই হবে। We must know what is Ibrahim. হাজি প্রত্যেক তোয়াফ শেষে মাকামে ইব্রাহিমে নামাজ আদায়ের মাধ্যমে ইব্রাহিম হওয়ার প্রত্যয় ব্যক্ত করে। আমরা ইব্রাহিম যদি ইতিহাসের শ্রেষ্ঠ প্রজাপতি হয়ে থাকে, আমরাও এখন সেই প্রজাপতি হওয়ার সিদ্ধান্ত নিব এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আকুল আবেদন করব এবং সাধ্যমতো প্রচেষ্টা চালাবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।